আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি MUSTAK SHARIYAR এবং সবাইকে আমার ব্র্যান্ড নিউ একটা ব্লগে স্বাগত। তো বেসিক্যালি গাইস, আজকে আমি আসছি আমার সাইকেলটা একটু মডিফাই করতে। অনেকদিন ধরে সাইকেলটা আমার মডিফিকেশন করা হয় না, তো আমার কিছু পার্টস ভেঙে গেছে, তো ভাবলাম ওগুলো আজকে মডিফাই করে নিই। আর এদিকে আমার স্কুলের এদিকে আসলাম, একটু দেখি ঘুরে টুরে যাই। এদিকে আবহাওয়াটা অনেক সুন্দর। তো আপনাদেরকে আমার সাইকেলটা একটু দেখাই কী কী প্রবলেম হয়েছে আর কী কী ঠিক করতে হবে, তো আপনারা সেটি দেখুন। বাই the way guys, এটা হচ্ছে আমার সাইকেল। আর আমার সাইকেলে বহুত বড় ক্ষতি হয়ে গেছে। আপনাদের যদি একটু দেখায়, আমার সাইকেলের এই জায়গাটা আর কি একবার পুরো এখান থেকে এখানে ভেঙে গেছে। আর এগুলো নতুন লাগাইছি। আর সাসপেনশনও মোটামুটি খারাপ পর্যায়ে গেছে। আর আমার এই প্যাডেল যেটা প্যাডেল বার, সেটা অনেক প্রচুর পরিমাণে লড়তেছে, এখন আটকানোর কারণে বোঝা যাচ্ছে না। আর গিয়ার শিফটারও চেঞ্জ করতে হবে। অলরেডি গিয়ার শিফটার চেঞ্জ করছি, এখন আর লাগবে না। তো এটা হচ্ছে আমার ফুল বাইসাইকেল আর কি। বাইসাইকেলটা দিয়ে আমি সবসময় রাইডে আসি। আর বাই the way guys, দেখুন এটা হচ্ছে আমাদের স্কুলের এদিক দিয়ে আমাদের স্কুলে যাওয়া হয়। আর এখন বর্তমানে আবহাওয়াটা খুবই সুন্দর। আর এদিকে হচ্ছে বনরূপা, আর এদিকে ডিবি গোয়েন্দা শাখা। তো ব্লগটা বেশি বড় করবো না, অল্পতেই ব্লগটা আজকে সেরে দেবো। অনেকদিন ধরে আমার সাইকেল নিয়ে রাইডে বের হওয়া হয় না, তো ভাবলাম যে সাইকেলটাও পড়ে রয়েছে, তো আজকে রাইডিং মানে একটু রাইডটা করে নিই। তো রাইডটা আর কি এই জন্য বাইর হয়েছি, দেখি যদি সাইকেল আমার যেহেতু কোনো থ্রিপড নাই, সেই জন্য হাতে করে ব্লগ করতে হয়। তো দেখি যদি হাতে করে পারি, যত সম্ভব আপনাদেরকে ব্লগটি উপস্থাপন করব, মানে হাতে করে চালিয়ে চালিয়ে নেবো। তো তখন আমার একটা ফ্রেন্ড আসবে, দেখি ফ্রেন্ডটা আসুক, তারপরে ভিডিওটি না হয় শুরু করা যাবে। তো অলরেডি গাইজ আমি বাইর হয়ে গেছি, ভাবলাম যে বসে থাকি তো আমার লাভ নাই। আর এটা হচ্ছে সাইকেল, এক হাত দিয়ে আমাকে সাইকেলিং করতে হচ্ছে। আর সাইকেলে বহুত প্যাক পক শব্দ হচ্ছে। আর যেহেতু এটা রিস্ক, তো ব্রেক ধরে ধরে চালাইতে হবে আর কি। যদি একবার পরে আমার মোবাইলও শেষ, আমিও শেষ, টাটা বাই বাই ফিনিশ হয়ে যাবো আর কি। আমার বন্ধুরা এখনও আসে নাই, তো ভাবলাম যে আমি এদিকে কিছুটা ঘুরি, তারপরে না হলে অন্যদিকে ঘুরবো আর কি। তো এটা কার জানি না, কারণটা এখান থেকে আমার বন্ধুর বাসায়। আর সামনে তখন আমি এখানে ছিলাম, এখানে বসে আমি ইন্ট্রো দিছি। তো ততক্ষণ পর্যন্ত একটা সিনেমেটিক শট এনজয় করুন। তো সিনেমেটিক শটটা আপনি এনজয় করবেন এবং বলবেন যে কেমন হয়েছে। তো let's enjoy the cinematic shot.
Gotta find my way to you, even though you're next to me. No matter what I do, your heart is drifting out of reach.
So guys, আমার সিনেমেটিক শটটা কেমন লাগছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। আর এদিকে আমার হাত কাঁপতেছে রাস্তা, তো দেখি কতক্ষণ আর ভিডিও করা যায়, দেখি ভিডিওটা বড় করার চেষ্টা করবো না। তো আবার ব্যাক সাইডে যাই, দেখি ব্যাক সাইডের কী অবস্থা। আর গাইজ আমি কিন্তু স্ট্যান্ড করতে পারি কিছু কিছু, এখনও বিগিনার, তো ভাবতেছি কিছু স্ট্যান্ড করি, স্ট্যান্ডের ভিডিওগুলো আপনাদের শেয়ার করি। তো দেখি স্ট্যান্ড করি যদি, তাহলে আপনাদের তো ভিডিও অবশ্যই শেয়ার করবো। আর ভিডিওটি এনজয় করবেন, লাইক করবেন, শেয়ার তো অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখি স্ট্যান্ড ভিডিওগুলো একটু দেখেন।
তো গাইজ স্টান শটগুলো মানে ভালোভাবে বোঝা যায় না, যতটুকু বোঝা গেছে। আর স্টান শটগুলো কেমন লাগছে তাও অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। তো সামনে থেকে আরও ভালোভাবে স্টান করার চেষ্টা করবো আর কি। আর বলেন যে আমি হাসি খুশি থাকি না কেন, ঘুমের থেকে উঠে আসছি তো সেজন্য মানে একটু অন্যরকম লাগতেছে। আর হাঁপাই গেছে অনেকটা। তবলছড়ি থেকে স্কুল পর্যন্ত আসতে আমার 20 মিনিট লাগে, প্রায় 5-6 কিলোমিটারের মতো। তো ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, দেখি আর কতক্ষণ ভিডিওটা করা যায়। যতক্ষণ পারবো চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওটা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আর থাম্বনেল তো দেখছেনই, অনেক সুন্দরভাবে করি, ভিডিও এডিটিংও মোটামুটি খাড়ে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি হাঁপাই গেছি, একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন আমি জিরাইছি অনেকক্ষণ ধরে। তো এখানে গাছ একটা ছিল, গাছের নিচে একটু বসে জিরাইছি। তো আমার বন্ধু মনে হয় আজকে আর আসবে না, কালকে দেখে কালকে ভিডিও বানাবো না, অনেকদিন পর আবার একটা আসবে। এখন অ্যাজ ওয়েল অ্যাজ সুন আমার পরীক্ষা চলে আসবে, মানে আমার সামনে পরীক্ষা আছে, এই পরীক্ষার মধ্যে আমি কোনো ভিডিও টিডিও দিতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। ভালোভাবে পরীক্ষাটা দিতে হবে। তারপরে আমি জানুয়ারি মাসে হয়তো বা ঢাকা যাইতে পারি, শিওর না, যাইতেও পারি নাও যাইতে পারি, বা কোনো জায়গাতে ঘুরতে তো যাবো অন্তত পক্ষে। এর মধ্যে যদি একটা দুইটা ব্লগ আসে আর কি, যদি আসে তাহলে তো তা আপনারা দেখবেন। তো দেখি আর কি আর কতক্ষণ ভিডিও করা যায়। তো গাইস মেবি 28 তারিখে আমাদের পরীক্ষা, তো দেখি ভালোভাবে পরীক্ষাটা দেবো, কারণ একটু পড়ালেখারও ব্যাপার আছে, শুধু ইউটিউবিং করলে চলবে না। আর আমার এই সাইকেল স্ট্যান্ড টেস্ট্যান্ড মানে কী বলবো, আর স্ট্যান্ডগুলো যেমন সাইকেল ভাঙে, এটা কীভাবে ভাঙছে আমি নিজেও জানি না। আর ইয়া কী বলবো, এগুলো লাগাইতে আমার যা টাকা খরচ হয়েছে, আর ব্রেকও অয়েল ব্রেক না, এগুলো নর্মাল ব্রেক আর কি। ভাবতেছি আর কি ঢাকা গেলে অয়েল ব্রেক টয়েল ব্রেক থেকে শুরু করে আরও অনেক কিছু নেওয়া হবে ইনশাল্লাহ, ঢাকা গেলে নেব। এটা হচ্ছে আমার ফুল সাইকেল ভ্যালুস 2.0 71 সাইকেলটা আর কি। ভার্সন তো ভ্যালুস মডেলের আর কি, এটা ভ্যালুস মডেল আর এই যে আপনার 71 সাইকেল একসাথে কম্বাইন করে বানাইছে, তার জন্য এতটা। কিন্তু সাইকেলটা খারাপ না, ভালো, 12,500 টাকা হিসেবে। তো দেখি আর কতক্ষণ ব্লগ করবো, মনে হয় বেশি করবো না, এখন এন্ডিং করে দেবো, কারণ অলরেডি অন্ধকার চলে আসতেছে, আমার বাসার দিকেও যাইতে। গাইস যেই কথা সেই কাজ, আমার বন্ধু আসে নাই, আর আমিও ব্লগটা আর বেশি বড় করবো না। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই ছিল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, have fun, খুদা হাফেজ।
Gotta find my way to you, even though you're next to me. No matter what I do.